আমার দাবি এই এলাকার সন্তান হিসেবে আমার দাবি ভোটটা আপনারা আমাকে দেবেন। আপনাদের সঙ্গে আমি সবসময় ছিলাম, আগামীতে আমাকে পাবেন যে কদিন বেঁচে আছি।
ইনশাআল্লাহ।
আমি যদি নাও থাকি আমার পরিবার আপনাদের সঙ্গে সবসময় থাকবে, এই কথা একটু মাথায় রাখবেন, মনে রাখবেন। এখানে যারা আমার বোনেরা আছেন, ভাইদের সঙ্গে হয়তো দেখা হবে হতে পারে, কিন্তু বোনদের সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা খুব কম ছিল, কিন্তু এখানে দেখা হয়ে গেল। তো এই উৎসব উপলক্ষে তা আমি আবার এই এলাকার যারা আয়োজন করেছেন তাদের ফ্রি টোকেনের দুটা পিঠা খেলাম, ভালোই লাগলো। আমার খুব ফেভারিট পিঠা দুটোই, বাবা পিঠা আর তেলের পিঠা। আপনারা কী বলেন আমি জানি না, তো আমরা বাবা পিঠা বলি আর তেলের পিঠা বলি, একটা দুটো দুটো পিঠা আছে। তো মাত্র খাই আসছি তো ক্ষুধা নাই, নাহলে আর কয়েকটা খেতাম,
Nine six one
ভালো হয়েছে। যাই হোক, তা আমার কাজটা কি এখন? আমার কাজ হলো ভোট চাওয়া। আপনারা দয়া করে যারা আসছেন কষ্ট করে, আপনাদেরকে একসঙ্গে করা আমার খুব ডিফিকাল্ট হতো।
six nine one nine double
আমার ছোটো ভাইয়েরা, আমার সহকর্মীরা আপনাদেরকে একসঙ্গে করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
six nine one
আমি আবেদন জানাচ্ছি যে আপনারা কষ্ট করে
nine double three six nine one nine double three
নির্বাচনের দিন বারো তারিখ সকাল সকাল গিয়ে ভোট দেবেন।
nine double three.
আমার দাবি এই এলাকার সন্তান হিসেবে আমার দাবি ভোটটা আপনারা আমাকে দেবেন। যদি আমাকে ভালো না লাগে আপনাদের ইচ্ছা মতো দিয়েন, আমার ভোট আমি দেবো, যারা খুশি তারা দেবো,
সিলভার টিপ কন্ট্যাক্টে তৈরি নিরাপদ ও নান্দনিক ক্লিক সুইচ। ক্লিক সুইচ, নির্ভরতা জীবন জুড়ে।
জবাব দেওয়ার কোনো প্রয়োজন নাই, এটার জন্য কোনো জবাবদাহিতা নাই। যদি ভালো না লাগে ভোট দেবেন না, ভালো যদি লাগে ভোট দেবেন। তবে আশা করি যে আপনাদের এই এলাকায় আপনাদের সঙ্গে আপনাদের যারা সিনিয়র আছে তাদের সঙ্গে আমি বড় হয়েছি। এলাকার আমি বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে সাহায্য করার চেষ্টা করেছি। আপনাদের সঙ্গে আমি সবসময় ছিলাম, আগামীতে আমাকে পাবেন যে কদিন বেঁচে আছি।
ইনশাআল্লাহ।
আমি যদি নাও থাকি আমার পরিবার আপনাদের সঙ্গে সবসময় থাকবে, এই কথা একটু মাথায় রাখবেন, মনে রাখবেন।
হ্যালো,
আমাদের অনেক
ঠিক নাই কেন?
শীতের পাখির মতো বহু লোক ভোটের জন্য আসছে, আমি দেখলাম বিভিন্ন মার্কা নিয়ে।
আচ্ছা, আমিও যাব, তুমি যাও তাহলে।
তাদেরকে আপনারা কতটুকু চিনেছেন, কতটুকু জানেন আমার জানা নাই।
হ্যাঁ, এখানে শেষ করে আসবো, মাও যাবে।
আপনারা খোঁজখবর নিয়ে দেখবেন, যেটা ভালো হয় সেটা করবেন। তবে এলাকার মানুষ হিসেবে আমার দাবি থাকলো যে আপনারা আমাকে একটা ভোট দেবেন, ভাই বোন মিলে, স্ত্রী পুত্র কন্যা সন্তান যা আছে, ছেলে মেয়ে যারা ভোটার হয়েছেন, বিশেষ করে যারা নতুন ভোটার হয়েছেন তাদের প্রথম ভোটটা দয়া করে তোমরা যদি আমাকে দাও আমি কৃতজ্ঞ থাকবো, খুশি হব এবং তোমাদের সঙ্গে মিলেমিশে আমি কাজ করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।